চিকেন তো আমরা অনেক রকমভাবে বানাই, কিন্তু এভাবেও তৈরি করতে পারেন। প্রথমে আলুগুলো নিজের পছন্দ মতো শেপে কেটে নিন, সাথে কেটে রাখুন পেঁয়াজ ও টমেটো, আর সাথে রাখুন রসুন ও আদা বাটা। কড়াইতে আলু লাল লাল করে ভেজে তুলে নিন। ওই তেলে চিনি দিয়ে দিন জাস্ট ফর কালার। সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করুন। এরপর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ও সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিন ওপর থেকে, লবণ ছড়িয়ে ভাজা ভাজা করে নিন। এদিকে একটা বাটিতে হলুদ, লঙ্কা ও জিরের গুঁড়ো দিয়ে ও স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে মিশিয়ে রাখুন একটা পেস্ট বানিয়ে। এবার ওই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে ভালো করে কষুন। ঢাকা দিয়ে ভালো করে কষবেন। যত ভালো ঢাকা দিয়ে কষবেন মাংসের টেস্ট তত ভালো হবে। যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে বলুন এরপর আপনাদের জন্য কী ধরনের রেসিপি নিয়ে আসবো আমি। এবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই আপনার চিকেন তৈরি। ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে যেভাবেই খান না কেন স্বাদে হবে অতুলনীয়। কিন্তু মনে রাখবেন, এ पहले खुद टेस्ट करे बाद में दूसरों को टेस्ट करवाए, क्योंकि ये चिकन का मामला है।